সোমবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বিজেপি জেলা কার্যালয়ে আসেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন তিনি দলীয় কর্মীদের সাথে দেখা করেন। পরে মিঠুন চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান,
তসলিমা নাসরিনের নাটক লজ্জা দু জায়গায় হওয়ার কথা ছিল, গোবরডাঙ্গা এবং হুগলিতে, পশ্চিমবঙ্গ সরকার নিষিদ্ধ করেছে।
পশ্চিমবাংলার নিষিদ্ধ করা তো পশ্চিমবঙ্গের সরকারের প্রথম কাজ। যে কোনো জিনিস ওদের এগেনস্টে হলে ওরা নিষিদ্ধ করে দেয়। এর জন্য কোনো কিছু বলার কিছু নেই। হয় যে কোনো কাজ দিলে পরে 10 দিলে পরে আমরা এমনিতেই বেশি বেশি করে বলে রেখেছি 12, আমরা জানি 12 সম্ভব নয়, 9 হবে, 8 হবে, that's all right. আমাদের টার্গেট হয়তো 8, আমরা বলে রেখেছি 12। বাট কেন্দ্রীয় সরকারের কথা শুনবে না, কেন্দ্রীয় নেতৃত্ব কথা শুনবে না, এমন কেউ কাজ করেছে বলে তো মনে হয় না। আমাদের গর্বের ব্যাপার বলুন, আমাদের এই রাজ্য থেকে জঙ্গি ধরা পড়ছে, প্রত্যেক দিন ধরা পড়ছে, এটা আমাদের জন্য গর্বের ব্যাপার।
এই বর্ধমানেই তো জঙ্গি কার্যকলাপ হয়েছিল এবং তাহলে কি বাংলা সেফ করিডোর হিসেবে ব্যবহার হতো জঙ্গিদের কাছে?
ভাই, বাংলা জঙ্গিদের এটা একটা কি বলে সেফ হেভেন হয়ে গেছে এখন পশ্চিমবঙ্গ। যেখান থেকেই দেখুন ওইখানকার বর্ডার, কাশ্মীরের বর্ডার বন্ধ হয়ে গেছে, তোরা পাকিস্তান হয়ে বাংলাদেশ হয়ে এখানে ঢুকে পড়ছে। মানে এটা একটা আমাদের জন্য বিরাট গর্বের ব্যাপার যে পশ্চিমবঙ্গে এসব জঙ্গি ধরা পড়ছে, জঙ্গিরা তৈরি হচ্ছে, বিরাট ব্যাপার আমাদের। সমস্ত রাজনীতিবিদরা এরকমই কথা বলেন, নিজের ঘাড়ে নেবেন কেন, বলে দেবেন এটা এদের কর্তব্য, এদের কর্তব্য। এই প্রিন্টিংটা হচ্ছে কোত্থেকে, আধার কার্ড হচ্ছে তৈরি হচ্ছে কোত্থেকে, নিশ্চয়ই এখানে কোথাও মেশিন আছে, সামথিং সামওয়্যার। দেখুন, রাজ্য কেন্দ্র ব্যবস্থা নিতে যায়, সব জায়গাতেই দেখবেন কেন্দ্রের কোনো কাজে রাজ্য বাধা দিচ্ছে। এটা বিশ্বকর্মা কার্ড, বিশ্বকর্মা কার্ড সবাই দিলে সবাই ভালো হবে, দেখুন বন্ধ করে রেখে দিচ্ছে।
দাদা, বাংলাদেশে
কি করবেন, কি করবেন আপনারা? আয়ুষ্মান কি বলে আয়ুষ্মান ভারত, ওটাকে বন্ধ করে রেখে দিয়েছে, এতে সবার ভালো হবে, আপনার আমার সবার, বন্ধ করে রেখে দিয়েছে, কি করবেন?
দাদা, বাংলাদেশে এখনো পর্যন্ত 2200 হিন্দুদের উপর হামলা হয়েছে বলে তথ্য উঠে আসছে এবং সেখানে দাঁড়িয়ে বিরোধীরা যেটা অভিযোগ করছে যে এক্ষেত্রে ভারত সরকারের আরো শক্তিশালী মানে কঠোর পদক্ষেপ দরকার হিন্দু রক্ষার্থে।
কিন্তু এখনো কিছু হয়নি সেটা।
দেখো ভাই, একটা কথা বলি, খুবই দুঃখের ব্যাপার এটা, কিন্তু সঙ্গে সঙ্গে সেটাও বলি, এটা একটা ভারত আমাদের একটা বিরাট দেশ, বাংলাদেশকে কি এরা যে যা বলছে বলছে বলতে বলতে দিন, but do not underestimate India.
ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। আমার কথা হচ্ছে কি, যেটা হচ্ছে সেটা তো খারাপ হচ্ছে, কিন্তু যখন কোনো নেশন কোনো নেশনের উপর কিছু করতে যায় তার অনেক কিছু বাধা আসবে, ইউনাইটেড নেশন থেকে বাধা আসবে, অনেক কিছু তার জটিলতা আছে। সেই জন্যই ভারত দেখছে, we are watching. ঠিক এক সময় এক মিনিটের ব্যাপার, খেলা শেষ হয়ে যাবে।
Bureau report, Anandabarta.